নমস্কার, আমি suvankar দাস, সবাইকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বিগত কয়েকদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গের মাধ্যমিক শিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল। এই পরীক্ষাটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, কারণ এই পরীক্ষাটা তাদের জীবনের প্রথম কোনো বোর্ড পরীক্ষা। এই পরীক্ষার উপর নির্ভর করে জীবনের ভিত, এর উপর নির্ভর করে আগামী দিনের লক্ষ্য স্থির করতে হয় আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে। আমি এই পরীক্ষার শেষ দিন একটা জিনিস লক্ষ্য করলাম, যেটা আমাকে খুব আঘাত করেছে। আমি মানসিকভাবে খুব আঘাত পেয়েছি। ছাত্রছাত্রীদের এই ব্যবহার আমার একদম পছন্দ হয়নি। পরীক্ষা হয়ে যাবার পর ছাত্রছাত্রীরা পরীক্ষা হল থেকে বেরিয়ে তারা যে উচ্ছ্বাসটা প্রকাশ করেছে সেটা খুব খারাপ লেগেছে। প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠাকে ছিঁড়ে ছিঁড়ে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। পুরো রাস্তায় প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠাকে ছিঁড়ে পুরো রাস্তায় ছিঁড়ে ফেলেছে এবং পুরো রাস্তাটাকে বইয়ের পৃষ্ঠায় ভরে দিয়েছে। আচ্ছা, একটা কথা বলুন তো, যারা এই কাজটা করেছে, যেসব ছাত্র এই কাজটা করেছে, ওরা কি ছাত্রের যোগ্য? আমার তো মনে হয় না যারা বইকে ছিঁড়ে এভাবে ফেলতে পারে তারা পাশ করবে কি না। পাশ হয়তো করে যাবে, কারণ এখন 90%-এর উপর পাস করে, অনেকে হয়তো পাস করে যাবে। তারা কিন্তু শিক্ষার মূল্যটাকে দিল না। একটা বইয়ের গুরুত্বটা একটা ছাত্রের কাছে কতটা সেটা তারা বুঝলো না। না বুঝেই বইগুলোকে ছিঁড়ে নিজেদের বীরত্ব প্রকাশ করেছে। বই আমরা আমাদের ছোটোবেলায় বই কেন, একটা কাগজের টুকরোতে যদি পা লেগে যেত আমরা প্রণাম করতাম, কাগজের টুকরোটাকে মাথায় ঠেকিয়ে তাকে সাইডে সরিয়ে রাখতাম। এটাই আমরা শিখে এসেছি। কিন্তু এদের এই পরিবর্তনটা আমি একদম মেনে নিতে পারছি না। পরীক্ষা যাই হোক না কেন, খারাপ ভালো সেটা হতে পারে, কিন্তু বইকে এভাবে অপমান করাটা খুব ভালো কাজ নয়, কোনো বীরত্বের কাজ নয়। তোমরা যারা ছাত্র পরীক্ষা দিয়ে এসছো, এটাই কিন্তু জীবনের শেষ পরীক্ষা নয়, এরপর অনেক পরীক্ষা দিতে হবে জীবনে উন্নতি করতে গেলে। তাই বইকে কখনো অবহেলা বা অপমান করবে না। তোমার ব্যবহারই তোমার পরিচয়। যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে দিলাম। ছাত্রদেরকে আমি আরেকবার অনুরোধ করব, তোমরা বইকে সম্মান দাও, শিক্ষাকে সম্মান দাও, তাহলে তোমরা একদিন অনেক বড় হতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।